দেশে নির্বাচনের মৌসুম শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাহউদ্দিন আহমদ। তিনি বলেন, ভিন্নমত থাকতে পারে, তবে দেশের সমৃদ্ধির কথা বিবেচনায় আলাপ আলোচনার মধ্য দিয়ে গণতন্ত্রকে শক্তিশালী করা হবে। শনিবার বিকেলে চকরিয়া সরকারি কলেজ মাঠে আয়োজিত উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল উপলক্ষে আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক এনামুল হকের সভাপতিত্বে এতে সাবেক সংসদ সদস্য হাসিনা আহমেদ, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল উদ্দিন সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। এর আগে সম্মেলন ও কাউন্সিলের উদ্বোধন করবেন জেলা বিএনপির সভাপতি সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী। এছাড়া উপজেলার আঠারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা সহ আশপাশের এলাকা থেকে বিএনপির নেতাকর্মীরা মিছিল সহকারে জনসভায় যোগদান করেন। পরে কাউন্সিল অনুষ্ঠিত হয়।